বন্ধুরা, আজ এমন একটি রেমেডি বানিয়ে তোমাদেরকে দেখাবো যেটি মাখলে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল চকচকে আর ত্বকে গ্ল্যামার ফিরে আসবে। প্রথমে আমি এক চামচ বেসন নিয়ে নিলাম, এক চামচ মুলতানি মাটি নিয়ে নিলাম। বেসন আর মুলতানি মাটিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা আলুকে গ্রেট করে আলুর রসটাকে বের করে নেব। এবার একটা ছাঁকনির সাহায্যে আলুটার রসটা বের করে নিচ্ছি, ভালো করে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এটা সপ্তাহে 3বার ব্যবহার করবে, মেখে দেখবে খুবই গ্ল্যামার ফিরে আসবে, ত্বক উজ্জ্বল, ত্বক টান টান হয়ে যাবে। এবার আমি ওই আলুর জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটাকে গুলে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম এক চিমটে হলুদ। হলুদটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিভাবে ইউজ করতে হবে সেইটা তোমরা ভালোভাবে দেখো। তিনটে জিনিস ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা জায়গায় একটু কাঁচা দুধ। কাঁচা দুধটাকে নিয়ে ভালো করে মুখেতে লাগিয়ে নিতে হবে, যাতে মুখের ধুলো বালি ময়লা যাবতীয় তেল ঘাম আছে সব ওর মধ্যে উঠে যাবে পুরো, আর ত্বকটাও একটু পরিষ্কার লাগবে। এবার ওই বেসনের প্যাকটা লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেমেডি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে ভুলো না। এইভাবে ভালো করে মুখের চারিপাশে লাগিয়ে নেবে। লাগিয়ে এবার 20 মিনিট রেখে দিয়েছিলাম, শুকনো শুকনো হয়ে গেছে 20 মিনিট। এবার 20 মিনিট পরে জল দিয়ে, নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। আমি একটা ভিজে রুমাল দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি, আমিও জল দিয়ে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ কীরকম একটা জেল্লা দিচ্ছে মুখটা। আমার জল দিয়ে ধোয়া হয়ে গেছে, মুখটা আমি ভালো করে মুছে নিলাম, তোমরা নিজেরাই দেখে নাও।